এই চ্যাপ্টারটা আছে সেটা আমরা ধারাবাহিকভাবে আজকে থেকে শুরু করছি। এই চ্যাপ্টারটা অনেক বড় একটা চ্যাপ্টার এবং খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো এটা শেষ করতে হয়তো আমাদের কিছুদিন সময় লাগতে পারে, অর্থাৎ বেশ কয়েকটি ক্লাস লাগতে পারে। এবং এই শতকরা লাভ ক্ষতি একটি আরেকটির সাথে মানে খুবই গুরুত্বপূর্ণভাবে জড়িত, সেজন্য আমাদের বেসিক বিষয়টা বোঝাটা খুবই জরুরি। আপনারা এখানে অনেকেই আছেন যারা হয়তো এই দুটো চ্যাপ্টার খুব ভালোভাবে পারেন, আবার অনেকেই আছেন যাদের এই দুটো চ্যাপ্টারে সমস্যা আছে। তো সবার কথা বিবেচনা করে আমি হচ্ছে বেসিক থেকে শুরু করব। আজকে মূলত আমাদের এই বেসিকটাই বোঝানোটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, তারপরে পরবর্তীতে আমরা ধাপে ধাপে অঙ্ক করব। এখন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ড ঠিকঠাক আছে কিনা, সবকিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আর স্ক্রিনও ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হচ্ছে পাঁচ মিনিট অপেক্ষা করব, পাঁচ মিনিট হলে তারপর হচ্ছে যে আমাদের ক্লাসটা শুরু হবে। হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবেন যে স্ক্রিন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং সাউন্ড ঠিক আছে কিনা। এই আপনারা লাইভ ক্লাসে আপনাদের উপস্থিতি এত কম কেন থাকে আসলে এটা বুঝি না। মানে কমপক্ষে একশো মানুষের উপস্থিত থাকা উচিত, কারণ এরকম একটা ক্লাস নিচ্ছে। এই যে দেখেন, আমি কিন্তু নোটটা আজকে অফিস থেকে এসে আপনাদের জন্য লিখেছি এবং এই আপনাদেরকে দিচ্ছি। তো তো আপনাদের উচিত আসলে মানে ক্লাসে একটু বেশি উপস্থিত থাকা।
তো ঠিক আছে, চলেন আমরা হচ্ছে আজকে ক্লাস শুরু করি। আমাদের আজকে হচ্ছে যে শতকরা এবং লাভ ক্ষতি, এই দুটো বিষয়ের আমরা আজকে বেসিকটা আলোচনা করব বেসিকটা আলোচনা করব এবং এই বেসিকটা হচ্ছে যে আলোচনার পরে পরবর্তী অঙ্কগুলো আমরা ধাপে ধাপে শুরু করব। প্রথমে হচ্ছে যে আমাদের এই যে শতকরা চ্যাপ্টারটা, আচ্ছা একটুখানি দাঁড়ান, আমি আমার পেনটা কানেক্ট করে নিই। প্রাইমারি পরীক্ষা বাতিল হবে না, প্রাইমারি পরীক্ষার রেজাল্ট আজকালকের মধ্যে হয়ে যাবে। শুধু শুধু এগুলা নিয়ে প্যারা নিয়েন না, পড়ালেখায় মনোযোগী হন। আচ্ছা একটুখানি দাঁড়ান তো, কি ব্যাপার। ওকে, ঠিক আছে, এখন মনে হয় সবকিছু ঠিকঠাক আছে। চলেন আমরা হচ্ছে ক্লাসে ফিরে যাই। আহ তো যাই হোক, দেখেন এটা হচ্ছে যে শতকরা। তো আমি ক্লাসের পূর্বে এই জিনিসটা দিয়ে দিয়েছিলাম এবং আশা করছি যে আপনারা এগুলো একটু দেখে নিয়েছেন। আর দেখেন, শতকরা হচ্ছে এমন একটি ভগ্নাংশ যার হর সবসময় একশো থাকবে। হর বলতে আমরা নিচের অংশটাকে বুঝি। তো হর, এই নিচের অংশটা হচ্ছে হর। শতকরা এই কথাটা যেখানেই থাকুক না কেন, শতকরা এই কথাটা যেখানেই থাকুক না কেন সেটারই নিচে হচ্ছে একশো হবে, মানে হর হিসেবে। কিরকম, আমরা যদি এই যে নিচে আসি, দেখেন অর্থাতে লেখা আছে এখানে ধরেন যে এক পার্সেন্ট, এই কথার অর্থ হচ্ছে একের একশো। পাঁচ পার্সেন্ট এই কথার অর্থ হচ্ছে পাঁচ একশো। দশ পার্সেন্ট এই কথার অর্থ হচ্ছে এই যে দশের একশো। শতকরাকে সহজে প্রকাশ করার জন্য পার্সেন্টেজ চিহ্ন ব্যবহার করা হয়। এবার দেখেন এখানে লিখেছি যে শতকরা এবং ঐকিক, এই দুটো জিনিস হচ্ছে আমাদের পাটিগণিতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুগল মিটে ক্লাস নিলে সমস্যা হচ্ছে ওইখানে আসলে সময় ব্যয় হয় অনেক বেশি, আর দ্বিতীয়ত হচ্ছে ওইখানে মানে অপ্রয়োজনীয় কথা হয় বেশি। তো সেজন্য আপাতত গুগল মিটে নিতে চাচ্ছি না। আর এইভাবে নেওয়ার সুবিধাটা হচ্ছে কি, দেখেন এখানে লাইভ ক্লাসে মাত্র যুক্ত হয়েছে পঞ্চাশ জন। তো বেশিরভাগ মানুষ ব্যাকআপ দেখতে চায়, তো সেই ক্ষেত্রে এই পদ্ধতিতে ক্লাস নিলে এইটার সুবিধা হচ্ছে এইটার ব্যাকআপ কোয়ালিটিটা অনেক ভালো থাকে, মানে এটার ব্যাকআপটা ইউটিউবে থাকে এবং এটা ডিলিট হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এই জন্য আসলে এইভাবে নেওয়া, এবং বেশিরভাগ মানুষ আসলে ব্যাকআপ ভিডিওই দেখে এবং পরবর্তীতে এই ক্লাসের ব্যাকআপের কোয়ালিটিটা অনেক ভালো থাকে, তো সেজন্য এইভাবে নেওয়া। তো যাই হোক, এইবার দেখেন একটা এখানে উদাহরণ আছে। এই উদাহরণটা হচ্ছে বলা হচ্ছে যে মাসিক আয় পাঁচ হাজার টাকা ও মাসিক ব্যয় চার হাজার টাকা হলে মাসিক ব্যয় মাসিক আয়ের শতকরা কত? যখনই কোনো অঙ্কে এই শতকরা এই শব্দটি থাকবে তখনই বুঝতে হবে সেই অঙ্কটি আমাদেরকে একশোর সাথে তুলনা করে সমাধান করতে হবে। অর্থাৎ শতকরা এই শব্দের অর্থই হচ্ছে সেখানে একটি একশো আছে। শতকরা এই শব্দের অর্থই হচ্ছে সেখানে একটি একশো আছে। তো দেখেন এই উদাহরণটাই বলা আছে যে একজন ব্যক্তি তার মাসিক আয় হচ্ছে পাঁচ হাজার টাকা আর তার মাসিক ব্যয় হচ্ছে চার হাজার টাকা। তাহলে মাসিক আয়ের শতকরা কত অংশ? প্রশ্নটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, মাসিক আয়ের শতকরা কত অংশ হচ্ছে মাসিক ব্যয়। তো আমরা এই যে এখানে দেখেন আমাদের প্রশ্নে বলাই আছে যে তার আয় যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে তার ব্যয় হচ্ছে চার হাজার টাকা। আয় যদি এক টাকা হয় তার ব্যয় কত হবে? বলেছি যে ঐকিক নিয়ম এমন একটা জিনিস যেটা আমাদের পাটিগণিতের প্রায় প্রত্যেকটা চ্যাপ্টারে প্রয়োজন হবে। তো দেখেন এই যে একের সাথে তুলনা করছি আমরা ঐকিকের সিস্টেমে, তার আয় যদি এক টাকা হয় তাহলে ব্যয় হবে হচ্ছে এইটা। এইবার যেহেতু আমাদের প্রশ্নে বলেছে শতকরা কত অংশ, এই শতকরা যখনই আহ আচ্ছা একটু ক্লাস করেন, এভাবে তো সমস্যা হওয়ার কথা না, এভাবে তো আমি আসলে ক্লাস নিচ্ছি। সমস্যা হচ্ছে কি, আমি কিন্তু ফোনে দেখছি আপনাদের সাথে, মানে আমি নিজেও ক্লাসটা দেখছি, আমার সামনে আমার ফোন আছে। একটু কমেন্ট করেন তো, সমস্যা হচ্ছে আপনাদের? আজকে ক্লাসটা বেশি নিব না, আজকে ছোট ক্লাসই হবে, এই জাস্ট বেসিকটা বুঝিয়ে শেষ করে দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর না আর না, চলেন, ওকে। তো যাক, যেটা বলছিলাম, দেখেন এই যে তৃতীয় লাইন যেটা, এখানে আমরা লিখেছি যে তার আয় যদি একশো টাকা হয় তাহলে ব্যয় কত হবে। অর্থাৎ আমাদের প্রশ্নে যখনই শতকরা এই শব্দটা আসবে তখনই আমাদের শেষ লাইনের তুলনাটা হবে একশো সাপেক্ষে। কারণ ওই যে প্রথমে আমি আপনাদেরকে বলেছি শতকরা হচ্ছে এমন একটি ভগ্নাংশ যার হর সবসময় একশো। আর শতকরা যখনই এই যে পার্সেন্টেজ বা শতকরা এই শব্দগুলো থাকবে তখনই সেখানে আমাদের একশো উজ্জ্ব থাকবে। শতকরা বা পার্সেন্টেজ এই কথার অর্থ হচ্ছে সেখানে একশো আছে। শতকরা মানেই একশো। এখন সেখানে যদি দশ পার্সেন্ট বলে, যদি বলে দশ পার্সেন্ট, তার অর্থ হচ্ছে একশো টাকায় দশ টাকা। যদি বলে পাঁচ পার্সেন্ট, তার অর্থ হচ্ছে একশো টাকায় পাঁচ টাকা। ঠিক একইভাবে এই কথাটাকেই যদি বলা হয় যে শতকরা দশ টাকা, তাহলে এটারও অর্থ হচ্ছে একশো টাকায় দশ টাকা। অর্থাৎ শতকরা শব্দটা মানেই সেখানে একশো আছে। এই যেমন ধরেন দশ পার্সেন্ট, এটার অর্থ হচ্ছে এখানে দশ আছে, এখানে একশো আছে। মানে শতকরাতে আমাদের সবসময় একশোটা লুকানো থাকে। আমরা বুঝবো কিভাবে? যখনই শতকরা বা পার্সেন্টেজ এই দুটো জিনিস আসবে তখনই আমরা বুঝবো সেটা হচ্ছে আমাদের শতকরা। আচ্ছা যাই হোক, দেখেন তৃতীয় লাইনে বলা হচ্ছে যে তার আয় যদি একশো টাকা হয় তাহলে ব্যয় কত। এখানে তার ব্যয় বের হয়েছে আশি টাকা। যখনই আমাদের শতকরা এই কথাটি আসবে তখনই সেখানে পার্সেন্টেজ আনতে হবে, অথবা সেখানে লিখতে হবে শতকরা সামনে। হয় আপনাকে শতকরা লিখতে হবে অথবা এই চিহ্ন দ্বারা বোঝাতে হবে, না হলে সেই অঙ্কটিতে কিন্তু আপনি মার্ক পাবেন না। তো এই যে দেখেন এখানে আশি বের হলো, আশি টাকা বা আশি পার্সেন্ট। এই বেসিকটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, নোটটাকে খাতায় লিখবেন, লিখে নোটটা বোঝার চেষ্টা করবেন। আচ্ছা এবার দেখেন পরের অংশে এখানে লেখা আছে কোনো জিনিসের দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি। আমি একটু আগে আলোচনা করেছি বিশ পার্সেন্ট, এই কথার অর্থ হচ্ছে এখানে বিশ আছে, এখানে একশো আছে। তাহলে দেখেন বিশ পার্সেন্ট বৃদ্ধি অর্থ হচ্ছে একশো যোগ বৃদ্ধিকৃত বিশ টাকা সমান সমান ওই জিনিসের মূল্য একশো বিশ টাকা। আচ্ছা এবার দেখেন দ্বিতীয় লাইনে বলা আছে কোনো জিনিসের দাম যদি বিশ পার্সেন্ট কমে যায়, ওই যে আমার আগের কথা, এখানে তাহলে কি হবে, বিশ আছে, এখানে একশো আছে, কমে যাচ্ছে মানে আমার একশো থেকে বিশ টাকা বা বিশ শতাংশ কমে যাচ্ছে, অর্থাৎ আশি টাকা হচ্ছে আমার বর্তমান এই পণ্যটির মূল্য।
এবার দেখেন এখানে আমি একটা ছোটখাটো এই যে ছকের মতো দিয়েছি, মানে বোঝার জন্য। ওই উপরের এই অংশটুকুই, এই যে উপরের এই অংশটুকুই এখানে একটা চার্ট আকারে দিয়েছি। দেখেন এই যে একশো পার্সেন্ট আমাদের মাঝখানে আছে, এটার সাথে যদি আমাদের বিশ পার্সেন্ট কোনো জিনিসের দাম বৃদ্ধি পায় তাহলে সেই জিনিসটার দাম হয়ে যাবে একশো বিশ টাকা। পাটিগণিতকে আমরা সব সময় আমাদের ব্যবহারিক চিন্তা করে করব। যেমন ধরেন কোনো একটা প্রোডাক্ট আপনি একশো টাকায় কিনলেন, এখন এই প্রোডাক্টটার দাম যদি বেড়ে যায় বিশ টাকা, তাহলে তো সেই প্রোডাক্টের দাম হয়ে যাচ্ছে একশো বিশ টাকা। তো এরকম পাটিগণিতে আমরা সবসময় ব্যবহারিক চিন্তা করে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করব। আচ্ছা, এবার দেখেন পাশে এখানে আছে কি মাইনাস বিশ টাকা। এই কথার অর্থ হচ্ছে আমার একশো টাকায় বিশ পার্সেন্ট হ্রাস হয়েছে, আর এই যে প্লাস বিশ যেটা, এই কথার অর্থ হচ্ছে আমার একশো টাকায় বিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। তো এইটুকু ছিল হচ্ছে আমাদের শতকরার বেসিক। আরেকটা জিনিস আছে নিচে, সেটা হচ্ছে এই যে এই অংশটা। শতকরাকে অনেক সময় আমাদের ভগ্নাংশে লেখার প্রয়োজন হয়। যেমন এই যে পঁচিশ পার্সেন্ট, দেখেন প্রথমে আমি দেখাই একশো পার্সেন্ট। আচ্ছা, প্রথমে দেখাই একশো পার্সেন্ট। এই একশো পার্সেন্ট এটা সমান সমান হচ্ছে একশো বাই একশো, তাহলে কাটাকাটি করলে হয় আমার এক এক। পঞ্চাশ পার্সেন্ট, এই কথার অর্থ হচ্ছে পঞ্চাশ বাই একশো। মানে কি আমি বলেছি যে শতকরা, এই কথার অর্থ হচ্ছে নিচে হরে সবসময় একশো থাকবে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট এটা সমান সমান পঞ্চাশ বাই একশো, কাটাকাটি করি আমরা একের দুই। পঁচিশ পার্সেন্ট, এই কথার অর্থ হচ্ছে আমার উপরে থাকবে পঁচিশ, নিচে অর্থাৎ ওই যে প্রথম লাইনে যেটা বলেছিলাম যে শতকরার ভগ্নাংশে হর সবসময় একশো হয়, তাহলে এটাকে আমি যদি কাটাকাটি করি পঁচিশের একের চার। তো এইটুকু হচ্ছে আমাদের শতকরার বেসিক। আপনি এই জিনিসটা যদি বেসিক চিন্তা করতে পারেন তাহলে শতকরার অঙ্ক আপনি মুখে মুখে করে ফেলতে পারবেন। এখন একটু কমেন্ট করে জানান যে শতকরার এই অংশটুকু আপনারা সবাই বুঝতে পেরেছেন কিনা। যারা বুঝেন তাদের আজকে ক্লাস না করলেও হবে, আজকে ক্লাসটা ছোট হবে। এরপরে যে লাভ ক্ষতিটুকু নিয়ে আলোচনা করব, করে আমাদের আজকে ক্লাসটা শেষ করে দিব। আমরা হচ্ছে আগামী ক্লাস থেকে অঙ্ক করা শুরু করব এবং এই চ্যাপ্টার দুটো শেষ করতে আমাদের একটু সময় লাগবে। এখন একটু সবাই জানান যে শতকরার এই পুরো বেসিকটা আপনারা বুঝেছেন কিনা।
আচ্ছা, একজন প্রশ্ন করেছেন শতকরা এবং হার একই জিনিস কিনা। হ্যাঁ, শতকরা এবং হার একই জিনিস। যদি প্রতিদিন ক্লাস দেওয়া যাবে না ভাই, ক্লাস একটু কম নিব। অনেকেই বলতেছে যে আমি যে গতিতে ক্লাস নিচ্ছি একটু বেশি হয়ে যাচ্ছে। আমাদের টার্গেট তো ছয় মাসের, এত তাড়াহুড়া করেন না। আপনারা ডে গুলা পড়তে থাকেন আর ক্লাসটা আমরা এভাবে আস্তে আস্তে আগাই, বেসিক ধরে ধরে আগাই, তাহলে ভয় লাগবে না। এই যে এখানে অনেকেই আছেন যারা এই শতকরার ক্লাসের আগেও শতকরাকে অনেক ভয় পেত, বাট এই জিনিসটুকু আপনি ভালোভাবে বোঝেন, আমি যতটুকু বোঝালাম দেখবেন যে শতকরার অঙ্ক অনেকাংশে আপনার সহজ হয়ে যাবে। আচ্ছা, এখন ওই যে হারের যেটা দেখেন, কোথাও যদি বলে যে চার পার্সেন্ট হারে বা শতকরা চার টাকা হারে, এই কথার অর্থ হচ্ছে এই যে আমরা এতক্ষণ যে শতকরা জিনিসটা বোঝালাম সেটাই। ভাই বই একটা কেনেন, সমস্যা নাই, যে কোনো একটা বই কেনেন ভাই, সব বই ভালো, আপনাকে পড়তে হবে। এইসব বই কতটা পড়বো, তারপরে হচ্ছে যে ইডিয়মস কতগুলা পড়বো, এইসব চিন্তা না করে একটা বই পড়া শুরু করেন। সব বই ভালো, সব, একটা বইও খারাপ না। যাই হোক, এখন বলেন যে এগুলা ঠিকঠাক আছে কিনা, মানে শতকরা পার্টটা আপনারা বুঝেছেন কিনা বা আর কারো কোনো সমস্যা আছে কিনা। ভাই সূত্রের কিছু নাই তো, আমি তো সূত্র আপনাদেরকে শিখাইনি, আমি তো ব্যবহারিক শিখিয়েছি। এই যে এভাবে বলেছি যে কোনো একটা জিনিস দশ পার্সেন্ট, এই কথার অর্থ হচ্ছে সেখানে আমার দশ আছে, সেখানে আমার একশো আছে। যদি এটা বৃদ্ধি পায় তাহলে যোগ, যদি এটা কমে যায় তাহলে বিয়োগ। এটা তো আসলে সূত্র মুখস্থ করার কিছু নেই, এগুলো তো একদমই বেসিক বুঝিয়েছি আপনাদের। আপনারা এই যাদের আরো সমস্যা আছে এই ক্লাস শেষে এই ভিডিওটা আবার একটু দেখে নেবেন, আমি আশা করি যে আপনাদের আসলে সমস্যা হবে না। এই বেসিকটা বুঝতে পারলে আপনার কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে এই বিষয়টা। যাই হোক, আমার মনে হয় শতকরা আহ, বুঝতে পেরেছেন। প্রয়োগ করতে পারলে তখনই হচ্ছে জিনিসগুলো সহজ হবে। যেটা আপনাকে বোঝালাম এটা নিজে নিজেও আপনাকে করতে হবে। আমি বোঝালাম, আপনি বুঝে গিয়েছেন সহজে, ব্যাপারটা এখানে শেষ করে দিলে হবে না, এটা আপনার নিজেকেও বাসায় প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এখন আপনাদের এই লাভ ক্ষতির বেসিকটা একটু বোঝাই। লাভ ক্ষতি আর শতকরা একই জিনিস, মানে একই জিনিস, একটা আরেকটার পরিপূরক এরকম। এই যে দেখেন এখানে লেখা আছে পঁচিশ পার্সেন্ট লাভ, এই কথার অর্থ হচ্ছে একশো টাকায় পঁচিশ টাকা লাভ হয়েছে। যে কোনো জিনিসের যে কোনো জিনিসের শুরুতে যদি ক্রয় মূল্য উল্লেখ করা না থাকে সেই ক্ষেত্রে আমরা সবসময় ক্রয় মূল্য একশো টাকা ধরে নেই। এখন ওই একশো টাকা সাপেক্ষে যদি আমাদের লাভ হয় তাহলে সেটা হচ্ছে যে যোগ হবে, যদি আমাদের ক্ষতি হয় তাহলে সেটা হচ্ছে বিয়োগ হবে। প্রথম লাইনে দেখেন পঁচিশ পার্সেন্ট লাভ, এই কথার অর্থ হচ্ছে কোনো একটা জিনিসের ক্রয় মূল্য যদি আমার একশো টাকা হয় সেটিতে আমার পঁচিশ টাকা লাভ হয়েছে, অর্থাৎ সেই পণ্যটি আমি বিক্রি করেছি একশো পঁচিশ টাকায়। ব্যবহারিক চিন্তা করেন, কোনো একটা পণ্য আপনি একশো টাকায় ক্রয় করেছেন, এখন সেটা আপনি পঁচিশ টাকা লাভে আপনার বন্ধুর কাছে বিক্রি করেছেন। এই কথার অর্থ হচ্ছে ওই পণ্যটিতে আপনার পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। আমি একটু আগে বলেছি পঁচিশ পার্সেন্ট, এই কথার অর্থ হচ্ছে এখানে পঁচিশ আছে, এখানে একশো আছে। যদি এটা আমার বৃদ্ধি পাই তাহলে যোগ, যদি আমার এটা লাভ হয় তাহলে যোগ। তাহলে যেহেতু আমার লাভ হয়েছে সেহেতু এটা আমার বিক্রয় মূল্য হয়ে যাচ্ছে একশো পঁচিশ টাকা। ঠিক ওই একই পণ্য আপনি যদি একশো টাকায় কিনে পঁচিশ টাকা ক্ষতিতে বিক্রি করেন অথবা পঁচিশ পার্সেন্ট কম মূল্যে বিক্রি করেন, তাহলে তখন আমার সেটা কি হচ্ছে, পঁচিশ টাকা বিয়োগ হয়ে পঁচাত্তর টাকায় বিক্রি করছি এবং সেটি আমার ক্ষতি হচ্ছে। এই যে বেসিকটা, এই বেসিকটা আপনাকে চিন্তা করতে হবে। একটা প্রোডাক্ট ধরে আপনি সেই বেসিকটা যদি চিন্তা করতে পারেন তাহলে যে নিচের যে সূত্রগুলো আছে না, এইসব কিছুই লাগে না। বইতে তো অনেক বেশি সূত্র লেখা থাকে, আমরা অনেক বেশি ভয় পাই, ভয় পাওয়ার কিছু নেই। এবার দেখেন দ্বিতীয় লাইনে বলা আছে যে পঁচিশ পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ এই কথার অর্থ হচ্ছে ওই যে আমি একটু আগে ব্যাখ্যা করলাম, কোনো একটা প্রোডাক্ট আমি একশো টাকায় কিনেছি, অর্থাৎ সব সময় একটা পণ্যের ক্রয় মূল্য আমরা একশো ধরে নিব মনে মনে। এই যে লাভ ক্ষতির অঙ্কে ক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট হবে, অর্থাৎ একশো টাকা হবে, কখনো ক হবে কখনো এক্স হবে, সেটা অঙ্কের উপরে নির্ভর করে। তবে এই কথার অর্থ হচ্ছে ক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট। তাহলে দেখেন দ্বিতীয় লাইনে বলা আছে পঁচিশ পার্সেন্ট ক্ষতি, একশো টাকায় ক্ষতি হয় পঁচিশ টাকা, অর্থাৎ একশো টাকায় একটা পণ্য আপনি কিনেছিলেন, ওই যে এই কথা যে সবসময় ক্রয় মূল্য একশো, তাহলে একশো টাকায় কিনে আপনি পঁচিশ টাকা ক্ষতিতে বিক্রি করেছেন কত টাকায়, পঁচাত্তর টাকা। তো এগুলো আসলে ব্যবহারিক চিন্তা করবেন, একটা প্রোডাক্ট চিন্তা করে সেটার সাথে ব্যবহারিক চিন্তা করবেন। এবার এখানে কিছু সূত্র আছে, এই সূত্রগুলো আপনারা দেখে নেবেন। লাভের ক্ষেত্রে এই যে দেখেন লাভ লাভে হচ্ছে কি হবে, বিক্রয় মূল্য বেশি হবে, ক্রয় মূল্য কম হবে। কিভাবে? আপনি যদি কোনো একটা পণ্য ক্রয় করে সেটিতে লাভ করতে চান, তাহলে সেটি তো অবশ্যই আপনি ক্রয় মূল্য থেকে বেশি বিক্রি করবেন। এই যে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যের মধ্যে আপনার কি আছে? ক্রয় মূল্য আছে এবং লাভ আছে। আর যদি সেটা ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্যের সাথে এই যে লাভ থেকে বিয়োগ করলে সেটা আমাদের কি হবে, ক্রয় মূল্য বেরিয়ে যাবে। ঠিক একইভাবে ক্ষতির ক্ষেত্রেও তাই, এখানে লেখা আছে এইগুলো। তবে এইগুলোর থেকে আপনার বড় বিষয় হচ্ছে আপনি এগুলোকে একটু ব্যবহারিক চিন্তা করবেন, তাহলে দেখবেন যে এগুলো আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমাদের ক্লাসটা আজকে এই পর্যন্তই। এখন আপনারা বলেন যে এই শতকরা আর লাভ ক্ষতি এই বেসিক বুঝতে আপনাদের আর কোনো সমস্যা আছে কিনা। বেসিক কিন্তু এটুকুই, এটুকু পারলে আপনাদের অঙ্কে অন্তত আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। বইয়ে কিছু লেখা আছে, এই যে বইয়ে এগুলো লেখা আছে, এইগুলো আপনারা এই উপরের এইগুলোর সাথে মিলিয়ে নেবেন ক্লাস শেষে। এখন একটু জানান যে মোটামুটি যা আপনাদেরকে এখন পড়ালাম এগুলা বুঝতে পেরেছেন কিনা। বেসিকটাই মেন ভাই, অঙ্কের বেসিকটাই মেন। অঙ্কে যদি বেসিকটা বোঝেন তাহলে অঙ্ক করতে অসুবিধা নেই। এখানে ম্যাক্সিমাম অঙ্ক আপনারা এই যে এই বেসিক যদি দুই তিনবার প্র্যাকটিস করেন, তারপরে একা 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 এইগুলা অঙ্কগুলা করার চেষ্টা করবেন, দেখবেন যে ম্যাক্সিমাম অঙ্ক আপনারা বুঝতেছেন। এই যেমন ধরেন এক নম্বর অঙ্কটা কি বলছে, একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হয়। তাহলে এই যে তিনশো আশি টাকায় বিক্রয় করছেন, তাহলে তিনশো আশি যোগ বিশ সমান সমান চারশো টাকা, এটা হচ্ছে কি তার ক্রয় মূল্য। তাহলে কত টাকা ক্রয় মূল্যে ক্ষতি হয় সেটা বের করতে হবে শতকরা একশোর সাপেক্ষে। এগুলো আমরা হচ্ছে আগামী ক্লাস থেকে শুরু করব এই ম্যাথগুলো। এখন বলেন যে আপনারা এই বেসিকগুলো বুঝেছেন কিনা, একটু কমেন্ট করে জানান। আর পাঁচ মিনিট থাকবো ক্লাসে, তারপরে আজকে এই ক্লাসটা শেষ করে দিব। আচ্ছা, দাগানো তো আছেই, এই যে যে দাগানোগুলো আছে আপনারা এই দাগানোগুলোকে মাস্ট বি ভালোভাবে করবেন। আর বাকিগুলো তো করতে হবে, কিন্তু দাগানোগুলোকে হচ্ছে আমাদের বেশি বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এগুলো হচ্ছে যে পরীক্ষা আসবে বেশি। এই যে যেমন দেখেন এগুলো সব হচ্ছে আমাদের সেম প্যাটার্নের অঙ্ক, এই যে এগুলো সব সেম প্যাটার্নের অঙ্ক, তারপরে এই যে এগুলো একই প্যাটার্নের অঙ্ক। হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এখানে যেমন এইটা এটা সেম প্যাটার্নের অঙ্ক, এই তিন এই চারটা হচ্ছে একই প্যাটার্নের অঙ্ক। এই প্যাটার্নগুলো আপনাকে বুঝতে হবে।
এই যেমন এখানে দেখেন, এই- এইগুলো হচ্ছে সব সেম প্যাটার্নের অঙ্ক। তো বেশি অঙ্ক তো করা লাগবে না এই চ্যাপ্টারে, হয়তো আপনার বিশটা অঙ্ক করা লাগবে। তো বিশটা অঙ্ক যদি আপনি ভালোভাবে শেখেন, দেখবেন যে পুরো চ্যাপ্টার আপনার হচ্ছে যে ক্লিয়ার হয়ে গিয়েছে। তবে তার আগে কাজ হচ্ছে যে এই বেসিক পার্টটা ভালোভাবে বোঝা। যাদের শতকরা এবং লাভ ক্ষতি বুঝতে অসুবিধা হয় তাদের হোমওয়ার্ক হচ্ছে যে আপনাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। আগামীকালকে যেহেতু আপনাদের ক্লাস হবে না, আপনারা এই যে এই শিটটা কমপক্ষে পাঁচবার প্র্যাকটিস করবেন, পাঁচবার প্র্যাকটিস করবেন এবং এর সাথে যেটা করবেন, প্লাস এই যে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আপনারা রিডিং পড়বেন তিনবার। কোনো কাজ নাই, জাস্ট রিডিং পড়বেন। এটা পাঁচবার লিখে লিখে প্র্যাকটিস করবেন আর অঙ্কগুলো রিডিং পড়বেন। সমাসকারক সমস্যা হচ্ছে, ঠিক আছে ক্লাস নিব, একটু আর একটু নিব। আপনি আপাতত বিগত সাল আর নাইন টেনের এগুলো ডেতে ঢোকাইতে থাকেন, ক্লাস নিয়ে দিব। ক্লাস নিলে দেখবেন যে এগুলো একদম পানির মতো সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। হলুদগুলা দাগানো, এই যে হলুদগুলা দাগানো, তারপরে এই যে টিক মারা যেগুলা, এইগুলো দাগানো। দাগানো বলতে এই অঙ্কগুলো পরীক্ষায় বেশি আসে, হুবহু আসে। আর বাকি গুরুত্বপূর্ণগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এই করার সময়। এই লাভ ক্ষতি আর শতকরা এই ক্লাসটা করতে সম্ভবত পাঁচটা বা ছয়টা ক্লাস লাগবে, কারণ এখানে দুইটা চ্যাপ্টার আছে এবং এটা বড় চ্যাপ্টার। তো এই হলো বিষয়। এখন আপনাদের কিন্তু হোমওয়ার্ক হচ্ছে এইটা, এই যে এইটা, ঠিক আছে? আর আজকে এই পর্যন্তই ক্লাস শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।